শেখ হাসিনার বোনের মেয়ে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী বর্তমানে যুক্তরাজ্যের একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় উপমন্ত্রী বা মন্ত্রী হিসেবে নিয়োজিত আছেন। তার দায়িত্ব হচ্ছে যুক্তরাজ্য সহ বিভিন্ন জায়গায় দুর্নীতির বিরোধী অভিযান এবং তার তদন্ত করা। ঠিক তখনই টিউলিপের বিরুদ্ধে অভিযোগ উঠল যে তিনি দুর্নীতির মাধ্যমে ব্যাপক লুটপাট করেছে বাংলাদেশের সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মধ্যস্থতা করায় তিনি রাশিয়া বা পুতিনের কাছ থেকে প্রায় বারোশো কোটি টাকা ঘুষ নিয়ে তার লুটপাট করেছেন। এছাড়াও তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং প্রমাণও রয়েছে, যেটা ভারত ইংল্যান্ডের একটি টাইমস ম্যাগাজিনে বলা হয়েছে যে যুক্তরাজ্যে একটি অভিজাত এলাকায় টিউলিপ সিদ্দিকীকে একটি অভিজাত ফ্ল্যাট উপহার দিয়েছেন আওয়ামী লীগ ঘরানার একজন ব্যবসায়ী। শুধু তাই না, টিউলিপ সিদ্দিকীর বোনকেও তারা বিনা পয়সায় একটি ফ্ল্যাট উপহার দিয়েছেন। এই ধরনের অনৈতিক কাজে জড়িয়ে পড়ার পরে টিউলিপ সিদ্দিকীর রাজনৈতিক ভবিষ্যৎ একটি অনিশ্চয়তার মধ্যে পড়েছে এবং যুক্তরাজ্য বাংলাদেশে এই নিয়ে সবাই সোচ্চার তার বিরুদ্ধে এবং শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে। এই এই ব্যাপারে তাদের বিরোধী দল অর্থাৎ কনজারভেটিভ পার্টির নেতা বলেছেন, এখন সময় এসেছে টিউলিপকে বরখাস্ত করার, বলেছেন কেমি বেডেনচ। আসুন আমরা দেখি কি বলেছেন। দিন যত যাচ্ছে ব্রিটেনের সিটি এবং অর্থমন্ত্রী টিউলিপ টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে অপসারণের দাবি তত জোরালো হচ্ছে। বিশেষ করে দেশটির বিরোধী শিবির বারবার দাবি তুলছে যেন টিউলিপকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। টরি নেতা বার্গা হার্টের পর এবার টিউলিপকে তার দায়িত্ব থেকে বরখাস্তের আবেদন জানিয়েছেন কনজারভেটিভ দলের আরেক জ্যেষ্ঠ নেতা কেমি বেডেনচ। ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ের স্টারমারের কাছে তিনি বলেছেন, বাংলাদেশের রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে তিন দশমিক নয় বিলিয়ন ডলার আত্মসাৎ আত্মসাতে পরিবারের সঙ্গে টিউলিপের নাম আসায় তাকে তার পদ থেকে বরখাস্ত করতে হবে। নিজের এক্স হ্যান্ডেলের পোস্টে এ আহ্বান জানিয়ে টরি নেতা কেমি বেডেনচ এই কথা বলেন। এ খবর দিয়েছেন অনলাইন বিবিসি। এক্সের পোস্টে কনজারভেটিভ পার্টির ওই নেতা বলেছেন, এখন সময় এসেছে টিউলিপ সিদ্দিকীকে বরখাস্ত করা। তিনি আরও লিখেছেন যে প্রধানমন্ত্রী তার এমন বন্ধুকে দুর্নীতি দমনের দায়িত্ব দিলেন যিনি নিজেই এখন দুর্নীতির অভিযোগে অভিযুক্ত। সম্প্রতি সানডে টাইমসকে এক সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি প্রধানমন্ত্রী স্টারমারের কাছে টিউলিপের বিরুদ্ধে তদন্তের আহ্বান জানিয়েছেন, কেননা টিউলিপের সঙ্গে তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পর্ক রয়েছে, যাকে গত বছরের আগস্টে ক্ষমতাচ্যুত করা হয়েছে। বর্তমানে হাসিনা বাংলাদেশের দুর্নীতির কেন্দ্রবিন্দুতে রয়েছেন। ডক্টর ইউনূসের এসব মন্তব্যের পরই টিউলিপকে বরখাস্তের আহ্বান জানালেন টরি নেতা কেমি। টিউলিপ ব্রিটেনের প্রধানমন্ত্রীর নীতিশাস্ত্র পর্যবেক্ষণকারী সংস্থার কাছে নিজের বিরুদ্ধে প্রকাশ্যে তদন্তের দাবি জানিয়েছেন। সেখানে তিনি জোর দিয়ে বলেছেন তিনি কোনো ভুল করেননি। নীতিশাস্ত্র পর্যবেক্ষণকারী স্যার লরি ম্যাগনাসের কাছে লেখা চিঠিতে টিউলিপ বলেন, আমি স্পষ্ট যে কোনো ভুল করিনি। ডাউনিং স্ট্রিট নিশ্চিত করেছে যে টিউলিপের ওই আহ্বানের পর তার বিরুদ্ধে অনুসন্ধান চালাবে স্যার লরি। তিনি তদন্ত সহ আরও কোনো পদক্ষেপ নেওয়া যায় কিনা সে বিষয়টি খতিয়ে দেখবেন। এক্সের পোস্টে কনজারভেটিভ ওই নেতা বলেছেন, এখন টিউলিপকে স্যার কিয়ের স্টারমারের বরখাস্ত করার সময় এসেছে। তিনি জোর দিয়েছেন যে প্রধানমন্ত্রী এমন একজনকে দুর্নীতি বন্ধ করতে দিলেন যিনি নিজেই এখন দুর্নীতির অভিযোগে জর্জরিত। ব্যাডেনচ বলেন, টিউলিপ এখন একটি বিভ্রান্তিকর বিষয় হয়ে উঠেছেন। এখন সরকারের উচিত তার বিরুদ্ধে ওঠা অভিযোগ মোকাবেলায় মনোনিবেশ করা। তিনি আরও বলেন, বাংলাদেশ সরকারও শেখ হাসিনার শাসনামলে টিউলিপের যোগসূত্র নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করেছে। সানডে টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন, টিউলিপের ব্যবহৃত সম্পত্তি তদন্ত করে যে সে সম্পদ বাংলাদেশের কাছে ফিরিয়ে দেওয়া, যদি ওই সম্পদ মন ভোলানো ডাকাতির মাধ্যমে হয়ে থাকে। বর্তমানে ব্রিটেনের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা টিউলিপ আর্থিক অপরাধ, অর্থ পাচার এবং অবৈধ অর্থায়নের দায়ে অভিযুক্ত। তার খালা শেখ হাসিনার বিরুদ্ধে এসব অভিযোগ তদন্ত করছে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন। সাবেক এই প্রধানমন্ত্রী বিশ বছরের বেশি সময় বাংলাদেশ শাসন করেছেন। তিনি একজন স্বৈরাচারী শাসক ছিলেন। ভিন্নমত দমনে তিনি ছিলেন নির্মম। গত আগস্টে দেশ ছেড়ে পালানোর পর থেকে হাসিনার বিরুদ্ধে বাংলাদেশ সরকার একাধিক অপরাধের অভিযোগ এনেছে। অভিযোগের প্রেক্ষিতে স্যার লরি ম্যাগনাসের কাছে লেখা চিঠিতে টিউলিপ বলেন, সাম্প্রতিক আমি আমার আর্থিক বিষয় এবং বাংলাদেশের সাবেক সরকারের সঙ্গে পরিবারের যোগসূত্রের জন্য মিডিয়ার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছি, যার বেশিরভাগই ভুল। ওই চিঠিতে তিনি আরও বলেন, আমি স্পষ্ট যে কোনো ভুল করিনি, তবে সন্দেহ এড়াতে আমি চাই আপনি অর্থাৎ লরি স্বাধীনভাবে বিষয়গুলো তদন্ত করুন। এদিকে স্যার কিয়ের স্টারমার সাংবাদিকদেরকে বলেছেন, তার মন্ত্রীর উপর তার আস্থা রয়েছে। টিউলিপ নিজেকে তদন্তের জন্য ছেড়ে দিয়ে সম্পূর্ণ সঠিক কাজ করেছে বলে মনে করছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার।